মেঘ দেওয়া মালর দরটা একটু বলান। ফুর মাছর কেজি বেশি আর মধ্যে 300 টাকা, 280 টাকা কেজি বেচলাম।
গত সপ্তাহের তুলনায় ব্রয়লার মুরগি সপ্তাহ 10 টাকা কেজি বাড়ছে, তার লাগে 180 টাকা।
দেওয়ার দাম পুরা বাড়ছে আর 5 টাকা 10 টাকা বলতার কেজি কমছে।
তেল 820 টাকা। ডিলারের কাছে গেলে এক রেট, আর এটা অন্যখানে গেলে আরেক রেট।
সপ্তাহের ব্যবধানে বাজারে সবজির দাম স্থিতিশীল রয়েছে, তবে বেড়েছে সব ধরনের মাছ ও মুরগির দাম। বৃহস্পতিবার পৌর শহরস্থ বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। মৎস্য ব্যবসায়ী জানান, বৃষ্টি হওয়ার কারণে বাজারে তুলনামূলক কম মাছ আসছে।
মেঘর আগে মালর দরটা মনে খুবই কম আছিল। মেঘ দেওয়া মালর দরটা একটু বলান। ফুর মাছর কেজি আমরা 200 টাকা, টেংরার কেজি 200 টাকা বেচতাম পারছি আজ থাকি 4 দিন আগে। আর এখন মনে করেন আমরা 250 টাকা কেজি পড়ছে কিনা, বেশি আর মনে 300 টাকা, 280 টাকা কেজি বেচলাম। যেটা মনে করেন মার রৌ বাউ আছে, বাউ আছে, ওগুলা মনে করেন মার আগে বেচতাম, 4 দিন আগে বেচতাম পারছি 200 টাকা কেজি বেচতাম পারছি, 220 টাকা কেজি বেচতাম পারছি। এখন আজকে মনে করেন মালের দরটা কম হিসাবে একটু বলান, বেশি আর মানে 300 টাকা, 300 টাকা কেজি বেচলাম। যে ফাঙ্গাস মনে করেন আগে 160 টাকা পাইকারি কেজি কিনা আছে, এখন বর্তমানে গেছে কালকেও বিকছে 120 টাকা, 100 টাকা, 130 টাকা মার জিতা ফাঙ্গাস। আর রুই মির্গা আমাদের মার 2 কেজি 2.5 কেজি মির্গা বিকের গিয়ে 250 টাকা, 260 টাকা, 230 টাকা, 40 টাকা। আমাদের মাছের সাইজ বুঝিয়া। মেঘগুলা উঠি গেলে কি মালের দরটা কমিয়ে আইব, কাস্টমারে বালা বালা কাস্টমারে পাইব, দরটাও কমবো, সবাই কিনতে পারবো।
অন্যদিকে ব্রয়লার মুরগের খাবারের দাম বাড়ার কারণে মুরগের দাম বাড়ছে বলে ব্যবসায়ীরা জানান। কেজিতে ব্রয়লার মুরগের দাম বৃদ্ধি পেয়েছে 10 টাকা। প্রতি কেজি ব্রয়লার মুরগ বিক্রি হচ্ছে 180 টাকা, লেয়ার মুরগ পিস প্রতি বিক্রি হচ্ছে 650 টাকা এবং সোনালী মুরগ কেজি প্রতি বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা।
গত সপ্তাহের তুলনায় ব্রয়লার মুরগি সপ্তাহ 10 টাকা কেজি বাড়ছে। গত সপ্তাহ বেচেছি 170, এই সপ্তাহ বেচা লাগে 180 টাকা। আর লাল মুরগি যেগুলা আছে 650 টাকা করে, আবু বর্তমানে 650 টাকা আছে। সোনালী মুরগিও 350 টাকা কেজি, 350 টাকা আছে। ব্রয়লার মুরগি আমাদের বিএনদার মুরগির শর্ট, আর কোম্পানি বাচ্চা একটু কম দেয়, কম দেওয়ার কারণে শর্ট হয়, মুরগির দাম বাড়ছে, খাদ্যের দামও বাড়ায়।
সবজির বাজারে প্রায় সব ধরনের সবজি 5 থেকে 10 টাকা কমেছে। সর্বনিম্ন সবজি এখনও 50 থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। ঝিঙ্গা 50 টাকা, শসা 50 থেকে 60 টাকা, 40 টাকা বৃদ্ধি পেয়ে কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে 200 টাকা, পেঁপে 30 টাকা, টমেটো প্রতি কেজি বিক্রি হচ্ছে 160 টাকা, বাঁধাকপি 60 টাকা, যা গেল সপ্তাহে ছিল 50 টাকা। চায়না গাজর প্রতি কেজি বিক্রি হচ্ছে 160 টাকা, ধনেপাতা বিক্রি হচ্ছে 300 টাকা, যা গত সপ্তাহে ছিল 350 টাকা। 80 টাকা কমে আদা বিক্রি হচ্ছে 220 টাকা।
দেওয়ার দাম পুরা বাড়ছে আর কি, 50 টাকা কেজি। মরিচ 200 টাকা কেজি, 220 টাকা। কদুর গুটা আপনার 100 টাকা, 80 টাকা ওলা। পটল 50, ভেন্ডির কেজি বিকের 50 টাকা, কফলের কেজি 30 টাকা, দাম কমছে কিছু। টমেটো 160 টাকা, আবার পুরা নরমাল এগুলো আছে 150 টাকা কেজি। 5 টাকা 10 টাকা বলতার কেজি কমছে। শীত মৌসুম আরো দাম মালের কমবো।
তবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম স্বাভাবিক রয়েছে। রসুন 210 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আকার ভেদে প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে 80 থেকে 85 টাকা। সয়াবিন তেল বিক্রি হচ্ছে 820 টাকা। পেঁয়াজ 100 টাকা, যা গেল সপ্তাহে ছিল 110 টাকা। আলু 55 টাকা। মসুর ডাল বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা। চিনি বিক্রি হচ্ছে 135 টাকা, ছোলা 120 টাকা।
পেঁয়াজের আজকে বর্তমান রেট হইল গিয়া 100 টাকা, রসুন 210 টাকা করি আমরা বেচলাম, আলু 55 টাকা। মোটামুটি মাল তো আস্তে আস্তে মানে কমতে আছে। তেল 820 টাকা। আমরা চাই আর তেলের রেটটা আরো কমতো। ডিলারের কাছে গেলে এক রেট, আর এটা অন্যখানে গেলে আরেক রেট। এটা সবসময় মানে ডিলারও মনিটরিং করার দরকার।
এছাড়া স্বাভাবিক রয়েছে গরু মাংসের দাম। শুধু মাংস বিক্রি হচ্ছে 950 টাকা ও হাড় মাংস বিক্রি হচ্ছে 750 টাকা।
খালি মাংসর কেজি 950, হাড্ডি মাংস 750।